This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আরও শক্তিশালী হচ্ছে ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থা। শত্রুদের এখন যে কোনো সময় জবাব দেওয়ার জন্য প্রস্তুত ভারত। একদিকে দেশের মাটিতে অস্ত্রসহ প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করছে মোদী সরকার, অন্যদিকে থেমে নেই আমদানিও। ভারতের হাত আরও শক্ত করল Russia. ভারতের রণসজ্জার কাছে হার মানতে বাধ্য হবে শত্রু দেশ। ভারতের যুদ্ধ লড়ার অভিজ্ঞতা রয়েছে, তাই প্রতিরক্ষার সঙ্গে কোনো আপোষ করে না দিল্লি। এরই মধ্যে ভারতের বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছে বাংলাদেশ। ভারতকে শত্রু বলে সেদেশে লিফলেটও বিলি করা হচ্ছে। এরই মধ্যে ভারতের হাতে এলো নতুন যুদ্ধজাহাজ INS Tushil. সম্প্রতি কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে ভারতের হাতে তুলে দেওয়া হয় এই যুদ্ধজাহাজ। তিন হাজার নশো টনের এই স্টিল ফ্রিজেটে রয়েছে অত্যাধুনিক অস্ত্র থেকে সেন্সার। এই যুদ্ধজাহাজ ভারতের হাতে আসার পর দুই দেশের সহযোগিতা যে অন্য মাত্রায় পৌঁছালো, এমনটাই বলেন রাজনাথ সিং। তিনি জানিয়েছেন, শুধুমাত্র প্রতিরক্ষা নয়, সাইবার নিরাপত্তা, মহাকাশ গবেষণা থেকে শুরু করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব ক্ষেত্রেই ভারত ও Russia একে অপরকে সহযোগিতা করবে। INS Tushil সেক্ষেত্রে এক মাইলস্টোন বলেও উল্লেখ করেছেন তিনি। INS Tushil প্রায় একশো পঁচিশ মিটার দীর্ঘ। সমুদ্রে যে কোনো যুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করতে এটি সক্ষম। এটাই শেষ নয়, এরপর ভারতের জলে নামবে Russia র তৈরি আরও এক যুদ্ধজাহাজ INS Tamal. BrahMos supersonic missile ছাড়াও INS তুশিলে থাকছে মাঝারি পাল্লার অ্যান্টি এয়ার সারফেস গান, থাকছে টর্পেডো থেকে রকেট, যা সাবমেরিনেও আঘাত করতে পারবে। তিরিশ নট পর্যন্ত গতিতে ছুটতে পারে এটি। কামভ টোয়েন্টি এইট ও কামভ থার্টি ওয়ান নামে দুটি হেলিকপ্টার থাকছে এতে, যা আগে থেকে শত্রুর অবস্থান নিয়ে সতর্ক করতে সক্ষম। মোট চারটি ফ্রিজেটের জন্য Russia র সঙ্গে চুক্তি হয়েছিল ভারতের। প্রথম দুটি Russia থেকে নিয়ে আসা হবে, পরের দুটি তৈরি হবে গোটা শিপইয়ার্ডে। T V nine Bangla digital.
স্বাস্থ্যের নারী নক্ষত্র জানি আমি, পান থেকে চুন খসলেও টের পাই। আমি সৌরভ, খবরের ছক্কা হাঁকাই। হাসপাতালের সব খবর জানাবো আমি। TV nine Bangla না দেখলেই নয়।